হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, না ছেড়ে দে, ছেড়ে দে। মার্শাল ডিসাইড কর, মার্শাল যেগুলো আছে ওগুলো ই কর, আলাদা কর, মার্শালগুলো আলাদা কর।
এদিক এখানে
শুরু গেছে দে।
কত? সাতশো পঞ্চাশ ইউএস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? সকাল সময় আপনাদের জন্য অফার নিয়ে আসছি। আমি সকালেই বলে প্রথম বলেছি যে বোন আপনাদের জন্য যে অফার নিয়ে আসছি আজকে আমি, এই অফার আপনি দেখার সাথে সাথে নিজেরই ভালো লেগে যাবে যে কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে মাশাল দিব। যে মাশালের দাম সাতাইশশো আঠাইশশো টাকা, এই মাশাল আপনাদের জন্য থাকবে সাতশো টাকা, আটশো টাকা, এমন প্রাইসে থাকবে ইনশাল্লাহ। তো আমার সাথে লাইভটা ধৈর্য সহকারে থাকবেন, ঠিক আছে? আহ আয়ানার আম্মু বলেছেন যে আয়ানার আম্মু বলেছেন যে আপনারা অর্ডার নিবেন তো ভাই? কেন নিবেন না বোন? আপনি আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করেন, আপনার অর্ডার অবশ্যই নিবে বোন। শুরু করেন ভাই। হ্যাঁ করতেছি আপু। নার্গিস আক্তার আপু আমার বোন কেমন আছেন? বলেছে কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন আপু? অবশ্যই বলেন কেমন আছেন আপু? ইনশাআল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দিই, কথা বেশি বলবো না কারণ অনেক ড্রেস আছে, প্রত্যেকটা ড্রেস দেখাতে হবে। আজকে শুক্রবার, শুক্রবার আজকে আজকে শুক্রবার ইনশাআল্লাহ চাচ্ছি যে জুম্মার আগে, জুম্মার নামাজের আগে আরো দুইটা লাইভ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাই চাচ্ছি চার্জে করে দেখাবো। সব এই স্টার্ট করো। কালেকশন দেখে নিজেই মুগ্ধ হয়ে যাবেন যে না হৃদয় ভাই আমি ভালো জিনিস দেখছি, ভালো জিনিস পাইছি। সাতশো টাকা আটশো টাকা গুলো আমি নিয়ে নিবো। এগুলো কি সব you number?
এগুলা হ্যাঁ ওই নাম্বার। আশা করি অনলাইনে অর্ডার করে পাবো।
হ্যাঁ অবশ্যই পাবেন। অনলাইনে অর্ডার করলে আমাদের সকাল সময় তো এখন রাশও কম এবং সবাই অ্যাক্টিভ আছে, সবাই মোবাইল হাতে নিয়ে বসে আছে। আপনারা অর্ডার করলেই সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। আমাদের তিরিশ জন মডারেটর, তিরিশ জন মডারেটর মোবাইল হাতে নিয়ে বসে আছে, আপনি অর্ডার করার সাথে সাথে কনফার্ম হয়ে যাবে। এটা সুন্দর বোন, এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর আপু। এটা হচ্ছে কাজ কোয়ালিটি একটু খেয়াল করবেন, এখানটার মধ্যে আপনার সিকোয়েন্স, বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যে। আর এখানে কাজটা দেখবেন, এই যে বডির কাজটা, বডির মধ্যে আপনার সিকোয়েন্স সুতার কাজ করা আছে এবং ব্যাক সাইডটাও সুন্দর থাকবে। এই যে ব্যাক সাইডটা, এটা এগুলো সবসময় রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো ড্রেস। এবং এটা হচ্ছে সুইচ বলের প্যান্ট। দুপাট্টার আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা আমি দেখাচ্ছি। যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। নেন দুপাট্টার একটু দেখেন কত সুন্দর এই ড্রেস। এই ড্রেস কি প্রাইসে পাচ্ছেন দেখেন, কারুকার্য ভরা ড্রেস। উল্টা পুল্টা করে রাখছিস নাকি? ওটার কালার কই?
এটা ধর আমি দিতেছি।
আপনি নিচে করে রাখছিস কেন? কেন দেখা
এটা
ডাবল, ঠিক আছে। তো পরের কালারটা, নেক্সট কালারটা থাকবে হচ্ছে, নেক্সটের যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিরোজা কালার, তো লাইট স্কাই ব্লু কালার, খুব সুন্দর একটা কালার বোন। নিচের প্যানেলটা খেয়াল করবেন, এটা ডিজাইনটা আলাদা, ডিজাইনটা ভিন্ন আছে এবং সবগুলো বোরিং এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডির মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর প্যান্টটা হচ্ছে সুইচ বল কটন, প্রিমিয়াম কাপড় বোন। একটা ড্রেস আপনি যখন নিবেন তখন নিজেই বুঝবেন, নিজের থেকেই বুঝবেন যে না ভাই আমি ভালো জিনিস পাইছি, ভালো জিনিস পাইছি। কারণ এগুলো ড্রেস সাতশো টাকার না, আমরা সাতশো টাকা দিয়ে দিচ্ছি বোন, সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এগুলো সাতশো টাকার ড্রেস না, এগুলো অনেক দামি ড্রেস, নিজেও বুঝতেছেন যে এই ড্রেসগুলো অনেক দামি।
ওরে বাবারে, এটা তো আরো সুন্দর। এটা এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার। কি কালার এটা?
মিষ্টি কালার।
মিষ্টি কালার। এত সুন্দর, এত সুন্দর কালার এটা। এবং নিচের প্যানেলের কাজগুলা, কাজের ধাঁচগুলা এতটা সুন্দর ফিনিশিং কাজ করছে, পিটানো কাজ, যেটাকে বলে যে পিটায়া কাজ করছে নাকি, পিটায়া কাজ করছে।
হুম,
এবং প্যান্টটা সুইচ বয়েল, ভালো মানের কটন কাপড়ের, ভালো মানের কাপড়ের ইনশাআল্লাহ। আর আমি এটা দুপাট্টাটা দেখাচ্ছি, যে দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টা বিশাল বড় থাকবে। এগুলো অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, অনেক লাক্সারি প্রোডাক্ট, কিন্তু আমরা আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি, তাই আপনারা এত কম প্রাইসে পাচ্ছেন। এটা একটু দেখাই, এটা কালারটা অনেক সুইট, অনেক সুইট কালার, অনেক কিউট কালার এটাও মাশাআল্লাহ। এটা গোল্ডেন কালার, কালারটা লাইট গোল্ডেন, কালারটা হচ্ছে লাইট গোল্ডেন কালার। এবং এখানে যে কারুকার্য ফিনিশিং, আল্লাহ এত সুন্দর, যেটা বলার বাইরে। একটা ড্রেস নেন, সকাল সময় অর্ডারটা করে ফেলেন ইনশাআল্লাহ। আপনার পরা ড্রেস যদি কমে যায়, আমি বলবো এই ড্রেস একটা নিয়ে নেন, এখান থেকে আমাদের এই একটা অফার নিয়ে নেন ইনশাআল্লাহ। আপনি ভালো প্রোডাক্ট পাচ্ছেন, ভালো জিনিস পাচ্ছেন, আপনি ভালো জিনিস কেন আপনি নেবেন না? একটা হলো নেন, নেন, নেওয়ার পর বুঝবেন বোন, আপনি তো ঠকতেছেন না। আপনি বাইরের থেকে মিনিমাম মিনিমাম বাইরের থেকে সাতশো টাকা কমে পাচ্ছেন। এই ড্রেসটা বাইরে মনে করেন যে হোলসেল বিক্রি করে পনেরোশো টাকা, আর খুচরা তো আরো বেশি বিক্রি করে, আমরা সাতশো টাকা দিচ্ছি। এটা একটু দেখাই, যেটা এটা একটু গোলাপের ডিজাইন। কি ডিজাইন এটা? এটা গোলাপের ডিজাইন করছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন করছে।
গোলাপের ডিজাইন।
প্রত্যেকটা ড্রেসই আনকমন। এবং এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টা খুবই আনকমন, দোপাট্টাটা অনেক সুন্দর বল। মানে এইসব ড্রেস পরলে ফুলের বাগানে হারায় যাবেন, এত সুন্দর ড্রেস, অনেক সুন্দর। কমেন্ট ব্লক করতেছো না কেন? কমেন্ট করো, কমেন্ট স্পিক করো, লাইক করো,
কমেন্ট পাল্টেছে না, করছে।
ঠিক আছে। এটাও সুন্দর, এই যেটা, এটা কালারটা অনেক সুন্দর, এটা মাস্টার্ড গোল্ডেন। এটা কি colour?
Mustard golden
Mustard golden colour মাশাআল্লাহ। এটা প্যান্টটা, এই যে দুপাট্টাটা, এটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, দামি ড্রেস দিচ্ছি। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে রানী পিঙ্ক, হালকা পিঙ্ক টাইপের কালারটা খুব সুন্দর, কালারটা অনেক দারুণ, ও খুবই দারুণ কালারটা, খুব সুন্দর, খুবই স্মার্ট কালার, খুবই কি স্মার্ট কালার, এটাও সুন্দর।
কালার।
প্রাইসটা দিচ্ছি সাতশো টাকায়, যদিও সাতশো টাকায় দিচ্ছি, কিন্তু ড্রেসের দাম প্রচুর, অনেক দাম। এটা একটা অফার পাচ্ছেন আপনারা শুক্রবার উপলক্ষে, ফ্রাইডে উপলক্ষে, আজকে জুম্মার দিন উপলক্ষে একটা বড় অফার দিচ্ছে আপনাদের।
এখন আমরা ওগুলো পরে দেখাই, দাঁড়াও। এটা কত?
এ শেষ।
আচ্ছা, আমরা সাড়ে পাঁচশোর কিছু দেখাই, সাড়ে পাঁচশো টাকার কিছু কালেকশন দেখাই, যেটা শিফনের মধ্যে স্টোনে কাজ করা। অনলাইন অর্ডার করতে হবে এগুলা। এই যে ওগুলা পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ করে দিচ্ছি। স্টোনের কাজগুলো দেখাও, সরাসরি স্টোনে কাজ করা আছে, পুরোটা নিচে প্যানেলের মধ্যে, গলার মধ্যে, নিচে প্যানেলের মধ্যে, খুব সুন্দর। এবং এটা প্যান্ট, এটা সিল্ক কটন কাপড়, সিল্কের কাপড় আর কি। আর এটা দুপাট্টা পুরোটার মধ্যে আড়ি কাজ, দুপাট্টা পুরোটার মধ্যে কি কাজ? আড়ি কাজ করা, সুতা আড়ি সুতার কাজ করা।
আরি সুতার কাজ করা।
এবং পাশের লম্বায় দুপাট্টা অনেক বড়, পাশের লম্বায় দুপাট্টা অনেক বড় থাকবে। এটা প্রাইস দিচ্ছি আমরা সাড়ে পাঁচশো টাকা। যে এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা, যে মিষ্টি পিঙ্ক বলতে পারেন, কালারটা সুন্দর, এগুলো কিউট কালার, সুইটেবল কালার, এগুলা এগুলো হচ্ছে সুইটেবল কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্লাস এটা হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই আনকমন বোন, অনেক সুন্দর আপু। নেন স্ক্রিনশটটা নেন, অর্ডারটা করেন। আমি তো আসলে এই যে দেখাচ্ছি, আসলে আমার কিন্তু সবগুলো দেখানোর মানে সবগুলো আপনাদেরকে দেখানোর ই নাই, কারণ হচ্ছে আমি তো লাইভে অল্প কটা নিয়ে আসি। আপনারা যখন দোকানে আসবেন নিজেরা নিজেরা চোখের দেখায় হাজার হাজার কালেকশন দেখতে পারবেন, প্রচুর কালেকশন দেখতে পারবেন। মনে করেন যে আমি এখানে যদি পাঁচশো পিস আপনাদেরকে দেখাতে আনি লাইভের মধ্যে, তাহলে দোকানে আসলে আপনি পাঁচ হাজার পিস দেখতে পাবেন। অনেক কালেকশন আছে, আপনার আসতে হবে দোকানে। এটা প্যান্টটা,
কাপড়ের ম্যাটেরিয়াল কি?
এটা হচ্ছে শিফন, এটা লাক্সারি শিফন কাপড়, ইন্ডিয়ান, এটা এটা দামি ড্রেস। এটা প্রাইস দিচ্ছি
পাঁচশো পঞ্চাশ টাকা।
তা পিচ বাঙ্গি কালারটা দেখাই, হালকা বাঙ্গি কালার, যেটা একদম হালকা বাঙ্গি কালার। এবং সরাসরি স্টোন গুলো দেখায়ও, কাজগুলা, কাজের ধাঁচগুলো কত সুন্দর করছে। এটা হচ্ছে প্যান্টটা, দেখাইছো কত সুন্দর ফিনিশিং গুলার।
হুম।
আর এটা হচ্ছে দুপাট্টার, এই যে দুপাট্টা পুরো কাজ করা দুপাট্টা, খুবই আনকমন। নেন একটা ড্রেস অন্তত পক্ষে অর্ডার করেন, সাড়ে পাঁচশো টাকার ব্যাপার। আপনি হাতে পাওয়ার পর এমনিতেই আপনার মন ভরে যাবে যে না একটা ভালো জিনিস পাইছি ভাইয়া। পাঁচশো পঞ্চাশ টাকা বড় কথা না।
অনলাইন অর্ডার করার সিস্টেম কি? আমি নতুন।
ক্যাপশনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। ঢাকায়, ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন ফুল ফুল টাকাটা আগে বিকাশে পে করতে হবে আপনার প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে ডেলিভারি চার্জ সহ। আগে পে করবেন, তারপর আপনার অর্ডার কনফার্ম হবে, আপনি দুই দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঢাকার বাইরে যারা আছে।
যে এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। একটু কাজগুলো দেখাও, আড়ি কাজগুলো দেখাও, কত সুন্দর আড়ি কাজ।
হুম
এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? দামি ড্রেস এগুলা, এগুলো হচ্ছে দামি ড্রেস, এগুলো কোয়ালিটি ফুল ড্রেস। এগুলা এগুলো আমরা হয়তো আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি, যে এগুলো তো মার্কেট যাচাই করলে এবং মার্কেট ঘুরলে আপনি এই ড্রেসগুলো কিনতে হবে বারোশো পনেরোশো টাকা দিয়ে, আমরা সাড়ে পাঁচশো টাকা দিচ্ছি। অফার কাকে বলে? ধরো এই যে সাড়ে পাঁচশো টাকা, এগুলো সব কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
সব পাঁচশো পঞ্চাশ টাকা। এক এক ডিজাইন, এক এক কালার, এক এক কোয়ালিটি, এক এক কালেকশন, অভাব নাই কোনো কিছুর। কত লক্ষ পিস, হাজার পিস দেখবেন, আপনি আসলে দেখতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার, ঠিক আছে?
তেরো সেকেন্ড ভাই, তেরো সেকেন্ড এটা দিব।
এগুলো কত?
ইউ নাম্বারে এটা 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 শেষ, You number এটা শেষ।
হ্যাঁ, এগুলো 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 কত? ঠিক আছে, দেখো আমি কিছু সুতি কাপড়ের, মানে সুতি কটন কাপড়ের, কটন বলে
ডাবলু
সুতি কটন কাপড়ের কিছু কালেকশন দেখাই। এই যেগুলা, এগুলা একটু কাজগুলো দেখাও, সিকোয়েন্সের কাজগুলা। এটা হচ্ছে প্যান্টটা, একটা দুপাট্টা খুলে দেখাই, তাহলে বুঝবে না।
দুপাট্টা অনেক বড়, পাঁচ হাত,
অনেক বড়, বিশাল বড়, বিগ সাইজের দুপাট্টা দিচ্ছি। দুপাট্টা অনেক বড় থাকবে। কারণ এগুলা সাতশো টাকা অফার এই ড্রেস। এগুলো রাফ ইউজ করার জন্য, যে ভাই আমি আমি তো স্কুলের টিচার, তারপর গিয়ে আমি হচ্ছে আমি ব্যাংকার, বা আমি বাসা সবসময় ইউজ করতে ভালোবাসি কটন ড্রেস। আমি বলবো এই ড্রেসগুলো আপনার জন্য, নেন একটা ড্রেস কালেকশন করেন। এগুলো ভালো কটন কাপড়ের ড্রেস, সুতি কাপড়ের, পরে আরাম পাবেন। সামনে ঠান্ডার সিজন, ঠান্ডা সিজনও পরে আরাম পাবেন, এটা গরমের সিজনও পরে আরাম পাবেন। এটা প্রত্যেকটা ওয়েদারের মধ্যে এটা অ্যাডজাস্ট করা যায়। এটা অনেক ভালো মানের ড্রেস। এটা কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার, খয়েরি কালার কি, খুব সুন্দর।
তিনটা কালার,
তিনটা কালার। আমাদের কালেকশন প্রচুর, এগুলো সব আমরা সাতশো করে অফার দিচ্ছি, যে সাতশো টাকা করে অফার দিচ্ছি এগুলো সব আমরা। দামি ড্রেস, কি ড্রেস এগুলা? দামি ড্রেস, এগুলো সব সাতশো টাকা করে অফার। এক একটা ড্রেস কি দেখেন, এক একটা কোয়ালিটি কি দেখেন। এগুলো আজকে নেওয়ার জন্য আমাদের দোকানে আসেন, এগুলো সব বারোশো পনেরোশো টাকা ড্রেস, আমরা সাতশো টাকা করে দিচ্ছি। সবগুলো প্রাইস দিচ্ছি সাতশো টাকা করে।
সাতশো টাকা।
এই যে আইসক্রিম ড্রেস, এই আইসক্রিম ড্রেসও সাতশো টাকা থাকবে। এই যে আইসক্রিম ড্রেসও সাতশো টাকা থাকবে।
সব সাতশো টাকা থাকবে, অভাব নাই, অভাব নাই। কয়েক লক্ষ ডিজাইন দেখছেন, আমি দেখাচ্ছি আর ডিজাইনগুলো দেখেন এক করে। এই যে মাশাল দেখেন, এই যে মাশাল, এটা হচ্ছে মাশাল, এটাও সাতশো টাকা। অফার তো অফার দিয়ে দিলাম, বড় ধরনের অফার দিয়ে দিলাম, সাতশো টাকা। অর্ডারটা করে ফেলেন। বিন সাইজের, এই যে বিন সাইজের ড্রেস সাতশো টাকা, সব সাতশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।